জবা ভাবিদের বাসায় আমাদের দাওয়াত ছিল, তার নাতির আকিকা উপলক্ষে আমি ভিডিওটা পুরো করেছি, তার ভিতর থেকে কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর সে বলেছে কোনো ছবি নেওয়া যাবে না বা নাতির, সেজন্য আর কোনো ছবি রাখি নাই। অনেক কিছু করেছে জবা ভাবিরা, কারণ আকিকা উপলক্ষে খাসি দিয়েছে, আকিকা করেছে, আর এই খাসির মাংস দিয়েই সব কিছু রান্না করেছে। সবাই সেখানে গিয়েছিল, অনেক মজা করেছে। আর ছোট বাচ্চাটা এত কিউট হয়েছে যে বলার অপেক্ষা রাখে না। আমাকে ছবি নিতে মানা করছে দেখে আমি একটা ছবিও এখানে রাখি নেই। আর এই যে সেই খাসির মাংস যেটা দিয়ে বিরিয়ানি রান্না করেছে, পোলাও করেছে, তারপরে দুই প্রকারের মাংস করেছে, একটা ঝাল করেছে আর একটা আলু দিয়ে রান্না করেছে। এখনও গেস্ট সবগুলো আসে নাই। এই যে খাসির মাংসটা রান্না হচ্ছে, আর আর এক পাতিল রান্না হয়ে গেছে। এক পাতিল খাসির মাংস করেছে আলু ছাড়া, আর অন্য পাতিলে রান্না করেছে আলু দিয়ে। আলুটা নাকি বা সব বাচ্চারাই অনেক পছন্দ করে, সেজন্য সেটা করেছে। সাথে আরও আছে ডাল, চিকেন তান্দুরি, যেটার ছবি তুলতে আমি ভুলে গেছি, সালাদ, লেবু, কোক, আরও জুস, আরও অনেক কিছু ছিল। আমি সেগুলোর ছবি নেই নেই ভুলে। বড় পাতিলে খাসির মাংস করেছে আলু দিয়ে, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হবে। আর সবাই খাবার বসে গেছে আর গল্প করছে। যেহেতু ছবি বেশি নেওয়া যাবে না, তাই আমি এইটুকুই ছবি নিয়েছি, আর কোনো ছবি তুলি নাই, কারণ ছবিটা পুরো নিতে পারলে ভালোই লাগতো আমার কাছে, কারণ বাবুর ছবি দেখতে পারলে সবারই ভালো লাগে, ছোট বাবু। এখানে মিষ্টি আইটেম রেখেছে, মিষ্টি, তারপরে বাচ্চাদের জেলো, তারপরে কেক। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।